বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। তো পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রাতুল চরণে আমার শতকোটি প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে প্রণাম জানাই। যারা শুনছেন বা শুনবেন সবাইকে আমার আনন্দিত জয়গুরু এবং সর্বাঙ্গীন মঙ্গল হোক। আর আজকে আমি ঠাকুর মায়েদের উদ্দেশ্যে কিছু উপদেশ দিয়েছিলেন, সেটাই আমি আপনাদের বলছি। সূত্র আলোচনা প্রসঙ্গে বলেছিলেন তৃতীয় খণ্ড, তোরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবি, সদাচারে চলবি, তবেই না সংসার লক্ষ্মীশ্রী আসবে। তোদের অনেককে দেখি চুলটা ভালো করে আঁচড়াস না, সিঁথিতে সিঁদুরটা রীতিমতো দিস না, কপালে সিঁদুরের টিপটা ভালো করে পরিস না, আগাছালো চলনায় চলিস। তোদের দেখে ছেলে মেয়েদের অভ্যাস অমনি হয়, এটা ভালো না। সব কাজের মধ্যে চাই সৌন্দর্য ও শৃঙ্খলাবোধ। প্রাণের অনুরাগ ঢেলে দিয়ে সব কাজ করবি, চলবি বলবি নিজেদের বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখে। তাতে দেখবি নেই নেই হা হা টা টা ভাব, রোগ বালাইও কমে যাবে, গলা গায়ে বল পাবি, কাজে আনন্দ পাবি। সংসারে যাই করিস তা আরো ভালো করে, আরো নিপুণ ও ক্ষিপ্রভাবে কেমন করে করতে পারিস সেই নিয়ে মাথা খাটবি, আর কাজও করবি তেমনি। সুসংগতভাবে মাথা খাটানো, চিন্তা করাটা তো ধ্যান। একজনের চলা বলা কাজ কর্মের রকম দেখেই বোঝা যায় সে নাম ধ্যান করে কিনা। নিয়মিত নাম ধ্যান যে করে তার সব কিছুই দিনের পর দিন সুষ্ঠু ও সুন্দর হবেই কি হবে। তুমি হয়তো রান্না করো, তোমার ভাবা লাগে তোমার সঙ্গতির মধ্যে রান্নাটা কিভাবে আরো ভালো করে করতে পারো। এই ভালো করে রান্না করার মধ্যে অনেকগুলি দিক ভাববার আছে। প্রথম কথা হচ্ছে যাদের জন্য রান্না করো তাদের বিভিন্ন জনের রুচি কি, তাদের শরীরের এবং সঙ্গতির মধ্যে আবার পড়ছি আমি। প্রথম কথা হচ্ছে যাদের জন্য রান্না করো তাদের বিভিন্ন জনের রুচিটা কি, তারপর শরীরের জন্য কার প্রয়োজন কি, কোন ঋতুতে কোন জিনিস বিশেষ গ্রহণীয়, একই জিনিস দিয়ে কত রকম রকমারি কত রকম করতে পারো ইত্যাদি। এর জন্য তোমাকে অনেক বিষয় জানতে হবে। খাদ্যের মধ্যে কোন জিনিসটার কি গুণাগুণ, শরীরের কোন অবস্থায় কোন জিনিসটা বিশেষ উপযোগী, কোনটা আবহাওয়া শরীরের উপরে কি প্রতিক্রিয়া হয় এবং তার প্রতিবিধানে বা হয় কি করে, সংসারে কার রুচি ও পছন্দ কেমন, এই সব সম্বন্ধে তোমাকে অনুসন্ধিৎসা নিয়ে ওয়াকবিহাল হতে হবে। শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছিলেন এটা আলোচনা প্রসঙ্গ সূত্র উম তৃতীয় খণ্ডে। শ্রী শ্রী বড় মাকে লেখা শ্রী শ্রী ঠাকুরের চিঠি কলকাতায় যখন ছিলেন তখন লিখেছিলেন। তো শ্রী ঠাকুর লিখেছেন, সংসার চির নতুন, বা চির পরিবর্তনশীল। তবে বলে বলো দেখি কিসের পরিবর্তন নাই? পরিবর্তন নাই আত্মার। তুমি আমি যখন গর্ভে ছিলাম, প্রাণ বা আত্মা তখন যেমন ছিল আজও তেমনি আছে। এই আত্মাই এই বিশ্ব সংসার প্রধান কর্মী। এই আত্মার যাহা ইচ্ছা তাহাই ঘটিয়া থাকে এবং চিরকালই ঘটিবে। এই আত্মার মিলন বিবাহ, বিচ্ছেদই বিরহ। চির পরিবর্তনশীল মনকে যদি অপরিবর্তনীয় করিয়া চিরস্থির প্রাণের সহিত একত্রে নিরবিচ্ছিন্নভাবে মিশাইয়া রাখিয়া যদি ভালোবাসা যায়, তাহাকে প্রকৃত ভালোবাসা বলে। এবং সেই ভালোবাসার সহিতই ধর্ম, অর্থ, কাম, মোক্ষ নিরবিচ্ছিন্নভাবে বিরাজমান থাকে। সে ভালোবাসায় কামের ঘৃণিত লালসা নাই, সে ভালোবাসায় ক্রোধের করাল মূর্তি নাই, সে ভালোবাসায় লোভশূন্য, সে ভালোবাসা মোহের ফাঁদে জীবকে জড়ায় না, সে ভালোবাসা নির্মকর্ষণকারী মায়া নাই, সে ভালোবাসায় কেবল ভালোবাসা, নিরবিচ্ছিন্ন ভালোবাসা। সে ভালোবাসায় বিশ্ব বিকশিত হয়, সে ভালোবাসায় বিরহ নাই, ভেদ নাই, সে ভালোবাসায় স্বামী স্ত্রী প্রাণ এক হয়ে যায়। দেবতাগণের যত পৃথিবী আছে, সমস্ত পৃথিবী একত্র হইলেও তাহাতে বিরহ আনতে আনিতে পারে না। যদি ভালোবাসিতে হয় তবে ঐরূপ ভালোবাসা উচিত। তুমি সাধ্যী সতী স্বামী পরায়ণা, তোমাকে আমি কি শিক্ষা দিব? বরং আমি তোমার নিকট তোমার স্বামী ভক্তি শিক্ষা করার উপযুক্ত। পারো তো তুমি আমায় যতদূর পারো চালিয়ে নিও। যে স্ত্রী স্বামীকে সাক্ষাৎ দেবতা জানিয়া স্বামী সেবা দেবসেবা মনে করে স্বামীর সুখে সুখিনী, স্বামীর দুঃখে দুঃখিনী হয়, যে রমণী স্বামী ভিন্ন আর কিছু জানে না, এমন দেবীর নিকট আমার অনেক কিছুই শিক্ষার আছে। তার চিঠি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এটা এসে করেছিলেন, লিখেছিলেন ব্রজগোপাল দত্ত রায়। তো জয়গুরু, সর্বাঙ্গে আপনাদের মঙ্গল হোক। রাখছি।